জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, যে কোনো শুক্রবার তুলসী গাছের শুকনো ডাল দিয়ে করুন এই চমৎকারী উপায়। বন্ধুরা, যখন আপনাদের হাতে টাকা পয়সা একদম থাকবে না, নানান রকম অশান্তি, বিপদ আপদ ঘিরে ধরবে, তো এই সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসার রাস্তা যদি দেখতে না পান, তাহলে আপনারা যে কোনো শুক্রবার তুলসী গাছের শুকনো ডাল দিয়ে এই উপায় করুন। সমস্ত মনস্কামনা পূরণ হবে, সমস্ত দোষ থেকে মুক্তি পেয়ে যাবেন। মাতা লক্ষ্মীর কৃপায় এত ধন আসবে যে সামলাতে পারবেন না। মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরির বিষ্ণুর আশীর্বাদে সারা বছর আপনাদের জীবনে ধনের বর্ষা হবে। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছের অনেক মাহাত্ম্য রয়েছে। তুলসী গাছে রয়েছে অনেক চমৎকারী শক্তি। তুলসী গাছের শুকনো ডাল দিয়ে এই চমৎকারী উপায় করলে এর ফল খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এর ফল এত শুভ হয় যা কখনো আপনারা কল্পনাও করতে পারবেন না। তাই এই উপায় একবার করে দেখুন। বন্ধুরা, কখনো কখনো বড় বড় পূজা পাঠ করলে, ধ্যান যজ্ঞ করলে, জপ করলে যে মনস্কামনা পূরণ হয় না, তো যে কোনো শুক্রবার এই ছোট্ট উপায়টি একবার করে দেখুন, আপনাদের যে কোনো অসম্পূর্ণ মনস্কামনা পূরণ হবেই হবে। বন্ধুরা, অনেক মানুষ এই উপায় করেছেন আর তারা জীবনে অনেক উপকারও পেয়েছেন। তাই আপনিও যদি এই উপায় করতে চান তাহলে এই উপায় কিভাবে করবেন তা জেনে নিন আজকের এই ভিডিওতে। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আপনার ঘরে যত বড়ই দুঃখ বা সমস্যা থাকুক না কেন, আপনি হয়তো বুঝতে পারছেন না কেন আপনার ঘরে এত দুঃখ কষ্ট সমস্যা হচ্ছে। বন্ধুরা, পিতৃদোষের কারণে বা আপনার গৃহে এত সমস্যা হতে পারে মঙ্গল দোষের কারণে। বন্ধুরা, এই উপায় অবশ্যই সম্পূর্ণ নিয়মবিধি মেনে করুন। এই উপায়টি করলে খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই এই উপায় আপনারা কখন করবেন, কিভাবে করবেন এবং এই উপায় কারা করবেন।
তো বন্ধুরা, আপনার বাড়ির পুরুষ কিংবা মহিলা যে কোনো সদস্য এই উপায় করতে পারেন। তো এই উপায় আপনারা সকালবেলায় বা সন্ধ্যাবেলায় প্রদোষকালে করতে পারেন। যদি বন্ধুরা এই উপায় আপনারা সকালবেলায় করেন তো ভোর পাঁচটা থেকে এগারোটার মধ্যে করবেন। আর যদি সন্ধ্যাবেলায় অর্থাৎ প্রদোষকালে এই উপায় করেন তো সন্ধ্যা ছটা থেকে রাত্রি আটটার মধ্যে এই উপায় আপনারা করবেন। বন্ধুরা, এই উপায় সম্পূর্ণ নিয়মবিধি মেনে করতে পারলে আপনাদের জীবনে অনেক বড় পরিবর্তন আসবেই, তা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর তার সাথে সাথে এই উপায় আপনাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান করে দেবে। বন্ধুরা, যে কোনো শুক্রবার আপনার ঘরে রেখে দিন শুকনো তুলসী গাছের ডাল, খুব তাড়াতাড়ি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, এখন চলছে পবিত্র জ্যৈষ্ঠ মাস, তো আপনারা এই জ্যৈষ্ঠ মাসের যে কোনো শুক্রবারে কিন্তু এই উপায় করতে পারেন, কারণ এই জ্যৈষ্ঠ মাস ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস। বন্ধুরা, স্কন্দ পুরাণে বলা হয়েছে ভগবান শ্রীহরি বিষ্ণুর সবচেয়ে প্রিয় মাস হলো এই জ্যৈষ্ঠ মাস। তাই জ্যৈষ্ঠ মাসে শুক্রবারে এই উপায় আপনারা করলে রাতারাতি ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের ভাগ্য বদলে যাবে, আপনারা মহাধনী হয়ে যাবেন। এই উপায় করলে রাতারাতি আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে, খুব তাড়াতাড়ি আপনাকে ধনবান বানিয়ে দেবে। বন্ধুরা, মনে রাখবেন, যখন আপনারা মাতা তুলসী দেবীর সঙ্গে জড়িয়ে থাকা কোনো উপায় করবেন তো ভগবান শ্রীহরি বিষ্ণু কিন্তু অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। আর ভগবান শ্রীহরি বিষ্ণু যদি প্রসন্ন হয়ে যান তো মাতা লক্ষ্মী দেবীও কিন্তু অতি সহজে প্রসন্ন হয়ে যাবেন আর আপনাদের ভাগ্য কিন্তু বদলে যাবে, তা আপনারা স্বয়ং নিজেরাই দেখতে পাবেন। অনেক বেশি আপনারা সৌভাগ্যবান হয়ে যাবেন। বন্ধুরা, তো তুলসী গাছে ভগবান শ্রীহরি বিষ্ণু কিন্তু বাস করেন। বন্ধুরা, তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা ও ভোগ অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, সাতটি আপনারা শুকনো তুলসী গাছের ডাল নেবেন আপনার আঙুলের এক গাঁট করে। তো এই সাতটি আপনারা তুলসী গাছের শুকনো ডাল নেবেন আর এই ডাল হলুদ সুতো দিয়ে খুব ভালো করে একসঙ্গে বেঁধে দেবেন। তারপর এই শুকনো তুলসী গাছের ডালে একটু আপনারা চন্দন লাগিয়ে দেবেন। তারপর আপনার ঠাকুর ঘরে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণে এই শুকনো তুলসী গাছের ডাল কিছুক্ষণের জন্য রেখে দেবেন। তারপর মাতা লক্ষ্মী ভগবান শ্রীহরি বিষ্ণুর সামনে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন আর প্রদীপের মধ্যে এক চুটকি আপনারা হলুদ দিয়ে দেবেন, কারণ হলুদ ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয়।
আর নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শ্রীহরি মাতা লক্ষ্মী দেবীর পূজা করবেন। পূজা শেষ হওয়ার পর মাতা লক্ষ্মী ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণে রাখা সেই শুকনো তুলসী গাছের ডাল হাতে তুলে নেবেন। তারপর হাত জোড় করে মাতা লক্ষ্মী ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে আপনাদের মনস্কামনা জানাবেন, আপনাদের জীবনে যে সমস্যা রয়েছে তা জানাবেন। তারপর একটি পরিষ্কার শুদ্ধ লাল কিংবা হলুদ কাপড় নেবেন। সেই কাপড়ের মধ্যে এই শুকনো তুলসী গাছের ডাল রেখে ভালো করে পুঁটুলি বানিয়ে নেবেন। তারপর এই পুঁটুলিটি আপনার বাড়ির সদর দরজার সামনে ঝুলিয়ে দেবেন। বন্ধুরা মনে রাখবেন, এই পুঁটুলি কখনোই সদর দরজার বাইরের দিকে ঝোলাবেন না, আপনার বাড়ির সদর দরজার ভিতরের দিকে রাখবেন। যখন আপনার বাড়ির সদর দরজায় এই পুঁটুলিটি ঝোলাবেন, অবশ্যই মাতা লক্ষ্মী ভগবান শ্রীহরি বিষ্ণুর নাম স্মরণ করবেন, মনে মনে তাদের কাছে প্রার্থনা করবেন, বলবেন, হে মা লক্ষ্মী দেবী, আপনি আমার ঘরে পা রাখুন, আপনি আমার গৃহের ওপর কৃপা বর্ষণ করুন। এইভাবে প্রার্থনা করবেন আর এই মন্ত্রটি আপনারা কিন্তু জপ করবেন। মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। এগারো বার জপ করবেন। যখন আপনি এই উপায় করবেন তো আপনার বাড়ির সদর দরজায় অবশ্যই একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের চারমুখী মাটির প্রদীপ প্রজ্বলন করবেন। আর এই উপায় আপনারা কিন্তু অবশ্যই করবেন। আর বন্ধুরা, এই উপায় আপনারা শুক্রবার করবেন। আর এই উপায় যখন আপনারা করবেন, সদর দরজায় যখন প্রদীপ জ্বালাবেন তো প্রদীপের মধ্যে এক চুটকি হলুদ অবশ্যই দিয়ে দেবেন। আর প্রদীপের মুখ যেন আপনার বাড়ির সদর দরজার বাইরের দিকে থাকে। বন্ধুরা, এই উপায় ভীষণই শক্তিশালী উপায়, ধন প্রাপ্তি করবার উপায়। এই উপায় করবার পর দেখুন ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ কিভাবে আপনাদের জীবনে বর্ষিত হয় এবং আপনারা ধন প্রাপ্তি করতে পারবেন। যে কাজ করবেন প্রত্যেকটা কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। যে জিনিসে হাত দেবেন সোনা হয়ে যাবে। টাকা পয়সা উপার্জন করবার পর টাকা পয়সা উপার্জন করবার পথ আপনাদের সামনে চারিদিক থেকে খুলে যাবে। আর যে ধন সব ধন সম্পদ আপনাদের কাছে থাকবে তা দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি হতে শুরু করবে। কিন্তু বন্ধুরা, নিষ্ঠা ভক্তি আর বিশ্বাসের সঙ্গে এই উপায় আপনাদের করতে হবে। দেখবেন আপনারা মহাধনী হয়ে যাবেন। দ্বিতীয় উপায়, আপনার ভাগ্যকে যদি উজ্জ্বল করতে চান, যদি ধন সম্পদ লাভ করতে চান, তাহলে তুলসীর এই উপায় অবশ্যই করবেন।
আর্থিক সমস্যা দূর করতে, ঋণের দায়ভার থেকে মুক্তি পেতে অনেক বেশি যদি সমস্যা আপনাদের জীবনে থাকে, তাহলে এই উপায় করলে সমস্ত সমস্যার সমাধান খুব সহজেই কিন্তু হয়ে যাবে। যে কোনো শুক্রবার আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন আর একটি তামার পাত্র নেবেন। সেই তামার পাত্রে তামার পাত্রে পরিষ্কার শুদ্ধ জল নেবেন। সেই জলের মধ্যে এক চুটকি হলুদ দিয়ে দেবেন আর তারই সঙ্গে একটি কোমল গাঁঠা অর্থাৎ পদ্ম ফুলের বীজ দিয়ে দেবেন সেই জলের মধ্যে। বন্ধুরা, জলের মধ্যে যখন আপনারা হলুদ দেবেন তো ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র এগারো বার জপ করবেন। আর যখন জলের মধ্যে আপনারা একটি কোমল গাঁঠা দেবেন তখন আপনারা ওং মহালক্ষ্মী নমো এই মন্ত্র এগারো বার জপ করবেন। বন্ধুরা, আপনারা যদি আপনার যদি মনে হয় আপনার জীবনে অষ্টলক্ষ্মীর আশীর্বাদ নেই, ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছে না, তাহলে এই উপায় আপনারা শনিবার দিনও কিন্তু করতে পারেন। এই কোমল গাঁঠা মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ আর হলুদ ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয়। তারপর সেই জলের পাত্রটি নিয়ে সোজা চলে যাবেন আপনাদের তুলসী তলায়। তুলসী তলায় গিয়ে সেই জল আপনারা তুলসী গাছের গোড়ায় অর্পণ করবেন, অর্থাৎ ঢেলে দেবেন। আর জল ঢালতে ঢালতে ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র আপনারা জপ করবেন। বন্ধুরা, এই উপায়টি সঠিকভাবে করতে পারলে আর্থিক যে কোনো সমস্যা আপনাদের জীবন থেকে একেবারে দূরে সরে যাবে। আর হাত জোড় করে ভগবান শ্রীবিষ্ণু মাতা লক্ষ্মী দেবীকে স্মরণ করবেন, বলবেন আমার জীবন থেকে যেন সমস্ত আর্থিক সমস্যা দূরে সরে যায়, ঋণ থেকে যেন আমি মুক্তি পেয়ে যাই। বন্ধুরা, জলের সঙ্গে যে কোমল গাঁঠাটি আপনারা তুলসী তলায় অর্পণ করবেন, সেই কোমল গাঁঠাটি আপনারা তুলসী তলা থেকে ভুল করেও তুলে নেবেন না। তুলসী গাছের গোড়ায় এই কোমল গাঁঠাটি পুঁতে দেবেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা ঘরেই করবেন, ঘরের বাইরে করবেন না, অন্য কারোর বাড়িতে করবেন না। তৃতীয় উপায়, যদি ভাগ্যকে সঙ্গে পেতে চান, বৃহস্পতি গ্রহকে মজবুত করে তুলতে চান, বন্ধুরা যে কোনো কাজে যদি সফলতা পেতে চান, তাহলে আপনারা এই উপায়টি অবশ্যই করুন। এগারোটি অক্ষত আলো চাল নেবেন, অর্থাৎ একদম নিখুঁত গোটা এগারোটি আলো চাল নেবেন। সেই আলো চালে হলুদ চন্দন মাখিয়ে নেবেন। আর নেবেন তিনটি পাতাওয়ালা একটি নিখুঁতি বেলপাতা আর এক ঘটি শুদ্ধ পরিষ্কার জল নেবেন তামার ঘটিতে করে। তারপর আপনার বাড়ির আশেপাশে থাকা যে কোনো শিবের মন্দিরে চলে যাবেন।
তো প্রথমেই শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে আপনারা সেই বেলপাতাটি অর্পণ করবেন। তারপর বন্ধুরা ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন বেলপাতা অর্পণ করতে করতে। তারপর আবারও ওং নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে সেই এগারোটি অক্ষত আলোচাল শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপর এক ঘটি জল শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা দেখবেন বৃহস্পতি গ্রহ কিন্তু আপনাদের মজবুত হবে। আর এই উপায় বৃহস্পতি গ্রহকে আপনারা মনে মনে স্মরণ করে করবেন, ওং নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে করবেন, শিবলিঙ্গে জল অর্পণ করবেন, বেলপাতা অর্পণ করবেন আর অক্ষত আলোচাল করবেন। বন্ধুরা এই উপায় আপনারা শুক্রবার করে দেখুন, ভীষণই শক্তিশালী উপায়। এই উপায় করলে জীবন থেকে সমস্ত অন্ধকার দূর হয় এবং বৃহস্পতি গ্রহ মজবুত হয়ে ওঠে, প্রত্যেকটা কাজে সফলতা লাভ করা যায়।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।